আসসালামু আলাইকুম, ল্যাপটপ প্যাভিলিয়নে স্বাগতম। এইচপির মোস্ট প্রিমিয়াম একটি ল্যাপটপ, যেটার মডেল হচ্ছে 830 G9, 360 rotate, tab mode এবং ল্যাপটপ মোড দুইটাতে ইউজ করা যায়। খুবই প্রিমিয়াম একটি ল্যাপটপ এবং হ্যান্ডি। এই প্রোডাক্টটি 12 জেনারেশন একটি ল্যাপটপ। ডিসপ্লের কথা যদি বলি, এটা হচ্ছে ফুল গ্লজি একটি ডিসপ্লে, টাচ স্ক্রিন এবং এটার ডিসপ্লে সাইজ হচ্ছে 13 ইঞ্চি। এটার কনফিগার হচ্ছে Core i5 12 generation, RAM 16 GB, SSD 512। এই প্রোডাক্টটি আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন 60,000-এর নিচে। যদি এসএসডি এক্সটেন্ড করতে চান সেটাও করতে পারবেন, 1 TB লাগাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার যদি আপনি র্যাম বাড়াইতে চান সেটা করতে পারবেন। খুবই লাইট এবং স্লিম একটি ল্যাপটপ, খুবই স্লিম এবং হ্যান্ডি। এই প্রোডাক্টটি ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে আছে। প্রোডাক্টের এপাশে যদি আমরা দেখি, এখানে হচ্ছে টাইপ সি চার্জার দিয়ে চার্জ করা যায়, সাথে একটি টাইপ সি পোর্ট রয়েছে ডাটা ট্রান্সফারের জন্য এবং ইউএসবি পোর্টও আপনি ডাটা ট্রান্সফার করতে পারবেন। আপনি এইচডিএমআই পোর্ট রয়েছে, যেটা দিয়ে আপনি কেবল ইউজ করে আপনি আপনার প্রজেক্টর কিংবা মিটিংয়ে আপনি কনফারেন্স করতে পারেন, কোনো সমস্যা নেই। ভেন্টিলেশন রয়েছে এখানে লার্জ আকারে, যাতে এটার বাতাস খুব সহজে বের হয়ে যায়, যার কারণে ল্যাপটপটি হিট হয় না। এপাশে যদি দেখি, এপাশে রয়েছে একটি হেডফোন জ্যাক এবং ইউএসবি পোর্ট, সিম স্লট রয়েছে, চাইলে আপনি সিম ইউজ করতে পারবেন। খুবই হ্যান্ডি এবং লাইট ওয়েট। এই প্রোডাক্টটি ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ প্যাভিলিয়নে রয়েছে। বিস্তারিত জানতে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা এলিট বুক সিরিজ এবং সাউন্ড সিস্টেম রয়েছে ব্যাং অ্যান্ড অলুফসেন। মোস্ট প্রিমিয়াম একটি ল্যাপটপ, 12 জেনারেশনের। এই প্রোডাক্টটি ল্যাপটপ প্যাভিলিয়নে পেয়ে যাবেন অফার প্রাইসে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কমিউনিকেট করতে পারেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, আপনার ডিভাইসটাকে আপনি আপনার মতো করে লক করতে পারবেন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। এখানে রয়েছে শাটার কি, প্রাইভেসির জন্য শাটার কি রয়েছে। আপনি চাইলে এটাকে অফ অন করে রাখতে পারেন, যখন প্রয়োজন পড়বে তখন আপনি এটাকে অন করবেন, আবার যখন প্রয়োজন নেই তখন এটা অফ করে রাখবেন প্রাইভেসির জন্য। এছাড়াও আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একটি NV series laptop, most premium light weight NV series, তাও 2 in 1।
খুবই হ্যান্ডি এবং ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে আছে। এই প্রোডাক্টটি কালারটা অত্যন্ত সুন্দর এবং ব্যাকলাইট কিবোর্ড রয়েছে। এই প্রোডাক্টটিও ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, আপনি চাইলে আপনার ডিভাইসকে লক করে রাখতে পারেন আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। এটাও টাচ স্ক্রিন, গ্লজি একটি display, 2 in 1, light weight, খুবই স্লিম। এনভি সিরিজ নিশ্চয়ই আপনারা জানেন, খুবই স্লিম হয় এবং দুর্দান্ত পারফরমেন্সের জন্য এগুলো আসলে ইউজ করা হয়। মোস্ট প্রিমিয়াম একটি প্রোডাক্ট। এটা আমাদের কাছে রাইজেন প্রসেসর দিয়ে রয়েছে। এটার প্রসেসর হচ্ছে রাইজেন 5 4000 সিরিজ। এটার কনফিগার যদি বলি তাহলে এটার 8 GB RAM রয়েছে এবং 512 জিবি এসএসডি রয়েছে। এটার প্রাইস আমরা 50,000-এর নিচে রেখেছি বা 50,000 আশেপাশে আপনি পেয়ে যাবেন ল্যাপটপ প্যাভিলিয়ন থেকে। এটাও আমরা যদি পোর্টের দিকে খেয়াল করি তাহলে এটা রয়েছে হচ্ছে ব্লু পিন চার্জার দিয়ে চার্জ করা যায় এবং সাথে একটি ইউএসবি পোর্ট রয়েছে। ঠিক এটার পিছনে রয়েছে হচ্ছে লার্জ ভেন্টিলেশন সিস্টেম, গরম বাতাস বের হয়ে যাওয়ার জন্য আসলে এটা ইউজ করা হয় যাতে করে আমাদের ল্যাপটপটি হিট না হয়। এবং এপাশে যদি দেখি তাহলে প্রথমে রয়েছে হেডফোন জ্যাক এবং তার পাশে হচ্ছে ইউএসবি পোর্ট এবং তার পাশে রয়েছে টাইপ সি পোর্ট, যেটা দিয়ে ডাটা ট্রান্সফার করা যায়। আসলে এই প্রোডাক্টটি খুবই লাইট ওয়েট এবং বস লেভেলে যারা অফিসে জব করেন তাদের জন্য আসলে এই প্রোডাক্টগুলো খুবই প্রযোজ্য। যেহেতু এটা দাম আসলে বেশি, এনভি সিরিজ প্রোডাক্টের কোয়ালিটি এনশিওর করে কিন্তু মার্কেটে এটাকে লঞ্চ করা হয়, যার কারণে এটার কোয়ালিটিতে কোনো কনসিডার করে না কোম্পানি। এরা সর্বোচ্চ চেষ্টা করে যে মোস্ট প্রিমিয়াম প্রোডাক্ট তৈরি করতে এনভি সিরিজের, এবং এটা খুবই light weight, 2 in 1, tab mode এবং ল্যাপটপ মোড দুইটাতে ইউজ করা যায়। আপনি ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ল্যাপটপ প্যাভিলিয়নে। এছাড়াও আপনি যদি বাজেট কিছুটা কম থাকে আপনি জাপানিজ প্রোডাক্ট দেখতে পারেন, আমাদের কাছে রয়েছে 2 in 1। Japan আসলে কি না পারে তা আসলে জাপানের এই প্রোডাক্টগুলো না দেখলে নয়। এই প্রোডাক্টের কনফিগার হচ্ছে i5 8 generation, এটার 8 GB RAM রয়েছে এবং 256 জিবি এসএসডি আছে। এই প্রোডাক্টের প্রাইস 30,000-এর নিচে। 2 in 1 খুবই লাইট ওয়েট একটি প্রোডাক্ট, চাইলে সংগ্রহ করতে পারেন। আপনার বাজেট যদি কম থাকে, এটা একটা বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ। এটাও ঠিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে প্রোডাক্টটাকে সিকিউর করার জন্য। আর এটা দিয়ে এটার ব্যাকআপ যদি বলি তাহলে 3 ঘন্টা প্লাস ব্যাকআপ পেয়ে যাবেন আশা করি। এই প্রোডাক্টটি খুবই লাইট ওয়েট, এটা 1 কেজির কম। ঠিক এটা যেহেতু 8 জেনারেশন, আমাদের কাছে আরেকটি প্রোডাক্ট রয়েছে পজিশরি। এটা হচ্ছে Core i5 10 generation একটি ল্যাপটপ, পজিশরি, খুবই লাইট ওয়েট, একটু আপডেট মডেল। এটা প্রাইস আমরা 35,000 টাকা রেখেছি। এটা হচ্ছে 8 GB RAM আছে, 256 GB SSD আছে, Core i5 10 generation, খুবই লাইট ওয়েট। চাইলে এটাও সংগ্রহ করতে পারেন। IPS panel display, fresh কন্ডিশনে আপনি ল্যাপটপ প্যাভিলিয়ন থেকে পেয়ে যাবেন। যদি বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপের কথা বলি, সেক্ষেত্রে জাপানিজ আর একটি প্রোডাক্ট রয়েছে নিক। এই প্রোডাক্টগুলো কোয়ান্টিটি আকার আমাদের কাছে রয়েছে। 8 জেনারেশন একটি ল্যাপটপ, যে ল্যাপটপটার ডিসপ্লে হচ্ছে 12.6, ছোট এবং লাইট ওয়েট, ব্যাকআপ পাবেন 3 ঘন্টা প্লাস, খুবই লাইট ওয়েট প্রোডাক্ট। এটার এসএসডি আপনি চাইলে এক্সটেন্ড করতে পারেন, এখন 128 আছে, চাইলে আপনি 256 কিংবা 512 অথবা 1 TB আপনি ইউজ করতে পারেন। খুবই লাইট ওয়েট, একদম ফ্রেশ কন্ডিশন আপনি পেয়ে যাবেন ল্যাপটপ প্যাভিলিয়নে। এটার পোর্ট যদি বলি, সবগুলো পোর্টই পিছনে রয়েছে। যেহেতু ল্যাপটপটা খুবই স্লিম, that's why পাশে আসলে পোর্টগুলো ইউজ করেনি, পোর্টগুলো সবগুলো পিছনে রয়েছে। এটা কিন্তু টাইপ সি চার্জার দিয়ে চার্জ করতে হয়। দেন আপনি চাইলে HDMI কেবল লাগাইতে পারেন, USB port আছে, হেডফোন জ্যাক আছে, ইন্টারনেট কেবল সরাসরি ইউজ করতে পারেন, অথবা আপনি যদি চান তাহলে আপনি ওয়াইফাই দিয়ে এটা ইউজ করতে পারবেন। এটা পারফরমেন্স দুর্দান্ত। এই প্রোডাক্টের প্রাইস আমরা রাখছি 20,000-এর নিচে। যারা আসলে ক্যারি করেন, যাদের চার্জ ব্যাকআপ ভালো দরকার এবং খুব বেশি রাফ ইউজ করতে হয়, তারা এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। এই প্রোডাক্টটি আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে, চাইলে আপনি ল্যাপটপ প্যাভিলিয়নের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনি ইনফরমেশনগুলো নিতে পারেন। এটার ক্যামেরা আছে ঠিক এই জায়গায়, এই জায়গায় ক্যামেরাটা রয়েছে। IPS panel display, full HD, দুর্দান্ত পারফরমেন্সের জন্য আসলে এই প্রোডাক্টগুলো ইউজ করা হয়। জাপানিজ প্রোডাক্টগুলো দেখলে বোঝা যায় জাপান আসলে চাইলে সব কিছুই পারে, এটা ওদের পক্ষে সম্ভব। ন্যানো বেজেল, একেবারে nano bezel display, display size হচ্ছে 12.6, খুবই ছোট এবং হ্যান্ডি। চাইলে আপনি এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন 20,000 টাকার নিচে। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বর্তমানে আমাদের কাছে এই প্রোডাক্টটি কোয়ান্টিটি আকারে আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আপনি প্রোবুক সিরিজগুলো আপনি সংগ্রহ করতে পারেন। এইচপির প্রোবুক সিরিজ, এটা 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আমরা প্রোডাক্টের প্রাইস রেখেছি 40,000 টাকার নিচে। এটারও ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, এখানে শাটার কি রয়েছে, ক্যামেরা শাটার কি।
IPS panel display, 14 ইঞ্চি। এটাও 8 GB RAM, 256 GB SSD, ProBook series. আমাদের কাছে হিউজ কোয়ান্টিটিতে আপনি এলিট বুক সিরিজও পেয়ে যাবেন, G5, G6, G7, G8, G3, সবগুলো প্রোডাক্টই কোয়ান্টিটি আকারে আছে। আপনি চাইলে রাইজেন প্রসেসর দিয়ে নিতে পারবেন, চাইলে ইন্টেল প্রসেসর দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বিস্তারিত জানতে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে কল করতে পারেন অথবা হচ্ছে ফোন করতে পারেন। এছাড়াও আর যদি ডিসপ্লে বড় দরকার, সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে বড় ডিসপ্লে ল্যাপটপ পেয়ে যাবেন, i5 11 generation. প্রোডাক্টের প্রাইস আমরা 38,000 টাকা নিচে রেখেছি। আপনি চাইলে থিঙ্কপ্যাডে সংগ্রহ করতে পারেন, আমাদের কাছে আছে হিউজ কোয়ান্টিটিতে, কোনো সমস্যা নেই। আপনি HP 12 generation একটি প্রোডাক্ট রয়েছে আমাদের 15S, এই প্রোডাক্টটি আপনি সংগ্রহ করতে পারেন। এই প্রোডাক্টটির প্রাইস আমরা রেখেছি মাত্র 42,000 টাকা। আপনি যদি চান ডেডিকেটেড গ্রাফিক্স সহ এইচপি প্রোডাক্টটা সংগ্রহ করতে পারেন, 42-43-এর মধ্যে আপনি ডেডিকেটেড গ্রাফিক্স সহ প্রোডাক্ট পেয়ে যাবেন। 40,000 টাকার মধ্যে আপনি থিঙ্কপ্যাড পেয়ে যাবেন। আপনি DDR5 র্যামের লেনোভোর আইডিয়া প্যাডও আছে আমাদের কাছে, সেটাও সংগ্রহ করতে পারেন। এছাড়াও আপনার যদি বাজেট 32-33 হাজার টাকা থাকে, সেক্ষেত্রে আপনি 15 ইঞ্চি ডিসপ্লে এসারের পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। খুবই সংক্ষিপ্ত আকারে আমাদের প্রোডাক্টগুলো আমি দেখানোর চেষ্টা করেছি এবং প্রোডাক্টগুলো ফ্রেশ কন্ডিশনে আপনি ল্যাপটপ প্যাভিলিয়ন থেকে সংগ্রহ করতে পারেন। বিস্তারিত জানতে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা হোয়াটসঅ্যাপে আপনি কন্ট্যাক্ট করতে পারেন আমাদের কাছ থেকে, অথবা আপনি চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন, Laptop Pavilion, শ্যামলী স্কোয়ার, মোহাম্মদপুর, ঢাকা। ধন্যবাদ।